এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার রাজ্যের মুখ্য সচিবকে চিঠি পাঠালো কলকাতা হাইকোর্টের জাস্টিস জয়মাল্য বাগচি। রাজ্যের মুখ্য সচিবকে নোটিশ কলকাতা হাইকোর্টের। নিয়োগ দুর্নীতিকাণ্ডে ট্রায়াল শুরু করবার জন্য সিবিআই রাজ্যের মুখ্য সচিবের কাছে অনুমতি চেয়েছিলেন। বার কয়েক চিঠিও দিয়েছেন সিবিআই কর্তারা, কিন্তু সেই অনুমতিপত্র দিতে নারাজ রাজ্যের মুখ্য সচিব। মূলত কার নির্দেশে তিনি অনুমতিপত্র দেননি সেটা জানতেই জাস্টিস জয়মাল্য বাগচি এবার রাজ্যের মুখ্য সচিবকে নোটিশ করল। মুখ্য সচিবকে নোটিশ বিচারপতি জয়মাল্য বাগচির। দুর্নীতিকাণ্ডে ধৃত সরকারি আধিকারিকদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরুর জন্য অনুমোদন, রাজ্যের কাছে অনুমোদন চেয়েছিল সিবিআই। বার কয়েক সেই অনুমোদন চাওয়ার পরেও রাজ্যের মুখ্য সচিবের দপ্তর থেকে সেই অনুমোদন সিবিআইকে দেওয়া হয়নি। সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত কতদিনের মধ্যে নেওয়া সম্ভব হবে নাকি আদৌ সম্ভব হবে না তা জানতে চেয়ে রিপোর্ট তলব করল জাস্টিস জয়মাল্য বাগচি। আগামী 3রা এপ্রিলের মধ্যে হাইকোর্টে জাস্টিস জয়মাল্য বাগচির এজলাসে রাজ্যের মুখ্য সচিবকে কার্যত রিপোর্ট পেশ করতে হবে। সিবিআই বারবার চিঠি পাঠানো সত্ত্বেও রাজ্যের মুখ্য সচিবের পক্ষ থেকে ওই সমস্ত সরকারি আধিকারিকের বিরুদ্ধে ট্রায়াল শুরু করবার জন্য কোনো রকম অনুমতিপত্র দেওয়া হয়নি। তাই এখনও পর্যন্ত তাদের বিরুদ্ধে মামলায় ট্রায়াল শুরু করতে পারেনি সিবিআই। সেই মামলাতে এবার রাজ্যের মুখ্য সচিবকে তলব করল জাস্টিস জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ।